অরাজনৈতিক মঞ্চ বেঁধে চলছিল 30 ঘন্টার অবস্থান বিক্ষোভ। আরজিকর হসপিটালের ঘটনার প্রতিবাদে ইচ্ছাপুর ইচ্ছাশক্তির পক্ষ থেকে ইচ্ছাপুরে চলছিল 30 ঘন্টার অবস্থান বিক্ষোভ। আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক বিচারের দাবিতে ইচ্ছাপুর ইচ্ছাশক্তির পক্ষ থেকে শুরু হয়েছিল শনিবার বিকেল 4টে থেকে রবিবার রাত্রি 10টা পর্যন্ত অবস্থান বিক্ষোভ। ইচ্ছাপুর বাদামতলায় হাতে প্ল্যাকার্ড নিয়ে সঠিক বিচারের দাবিতে স্লোগান দিতে থাকেন অবস্থানকারীরা।
তার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের আজকের এই রক্তদান শিবিরকে আলোকিত করতে উপস্থিত হয়েছেন কমিটির সম্পাদিকা
যে 30 ঘন্টা ব্যাপী প্রতিবাদ সভা, সেটা আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছেন, অনেকে যারা উপস্থিত হতে পারেননি তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন মানে সেটা রাজনৈতিক নয়। সংগ্রাম বলতে আমরা কি বুঝি? শুধু কি প্রতিবাদ, শুধু কি কোনো রাজনৈতিক কারণ? একদমই না। আমাদের রং কালো। কালো কেন? কারণ এই মঞ্চে কোনো রং নিয়ে কালো অতি সাধারণ। শুধু নারী নয়, নারীর সঙ্গে পুরুষ নির্যাতিতা শুধু একজন নন। আজকে রেপ করে মার্ডার করা, সেটার বিরুদ্ধে সরকার রুখে দাঁড়ান, আমাদের পাশে এসে দাঁড়ান। সবাই যদি আমরা একজোট দাঁড়াই, এরা ভয় পাবে।
দেখুন, দাবি খুব সাধারণ, যেটা হচ্ছে যে এখন আমরা সকলেই এমন একটা জায়গায় রয়েছি যেখানে মেয়েরা অবশ্যই পড়াশোনা করবে, কাজকর্ম করবে, তাদের নিজের পায়ে দাঁড়াবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বর্তমানে সেই জিনিসটা করতে গেলে আমাদের 10 বার ভাবতে হচ্ছে। সন্ধ্যেবেলা বাড়ি থেকে পড়তে গেলে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, বাবা মারা চিন্তা করছে কখন ফিরবে, কেন ফিরছে না। এই যে ব্যাপারগুলো দীর্ঘদিন ধরে হচ্ছে না, এবং এর কোনো সঠিক বিচার হচ্ছে না, বছরের পর বছর কেস চলছে, সেগুলোর কোনো সুরাহা হচ্ছে না। তো আমাদের কাছে শুধুমাত্র খুব সামান্য দাবি যে এই যে ঘটনাগুলো ঘটছে বারবার করে, একবার নয়, তো সেই ঘটনাগুলোর একটা সঠিক বিচার করতে হবে, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে পরবর্তীকালে এই জিনিসটা করার আগে কেউ 10 বার ভাবে যে না, এটা করবো না। তো দাবি খুব সামান্য, অপরাধীকে ধরা হোক, শাস্তি দেওয়া হোক, এবং আমাদের শুধুমাত্র আমার একার বলে তো নয়, প্রত্যেকে যার সাথে হয়েছে একমাত্র তার পরিবারই বোঝে তার কি গেছে। কিন্তু আজকে তার ঘরে হয়েছে বলে এমন জরুরি নয় যে কালকে আমার ঘরে হবে না, কালকে আমার সাথেও হতে পারে, পরশু ওর সাথেও হতে পারে। তাহলে আমরা কতটা সুরক্ষিত? তো আমাদের শুধুমাত্র প্রতিবাদ নয়, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। সব থেকে বড় কথা শুধুমাত্র শাস্তি নয়, আমাদের শুধুমাত্র সুবিচার বা শাস্তি নয়, আমাদের ক্ষেত্রে নিরাপত্তা চাই। কিসের নিরাপত্তা? আজকে আমরা এমন একটা দেশে বাস করছি যেখানে কিনা আমাদের সকলের সমান অধিকার, কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আমরা যখন বাড়ির বাইরে বেরোই তখন আমাদের কে সেই জায়গাটা দেয়? আজকে রাত্রির বেলা হয়ে গেলে আমাদের কেন ভাবতে হবে? কোন জায়গাতে একলা ট্রাভেল করলে আমাদের বাবা মায়েরা কেন ভাববে? তো সেই নিরাপত্তাটা কোথায়? তো আমাদের দুটো দাবি, শাস্তি এবং নিরাপত্তা।
না সেটুকু।
দেখুন, আমাদের অবস্থান বিক্ষোভ বলতে আমরা এখানে বিক্ষুব্ধভাবে অবস্থান করছি না। আমাদের কিছু প্রতিবাদ আছে, কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যগুলো আপনাদের সবার সামনে তুলে ধরার জন্যই আমরা এখানে 30 ঘন্টা ব্যাপী থাকছি। আমাদের ডিমান্ড দুটো। একটা হচ্ছে যেটা এইমাত্র বললাম, শুধু মহিলা বা নারীদের নয়, নারী পুরুষ উভয়ের সুরক্ষা, যেটা আমাদের সাংবিধানিক মৌলিক অধিকার, সেই সুরক্ষাটাকে অ্যাসিওর করতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে আরজি করে যে নির্যাতিতা, শুধু তিনি নন, যত জায়গায় যত নির্যাতন হয়েছে, রেপ করে মার্ডার, এটা একটু আগে আমি যেটা বলছিলাম যে অনেকেই অনেক জায়গাতেই হচ্ছে, অনেকের সাথেই হচ্ছে, তার সুবিচার চাই, ক্যাপিটাল পানিশমেন্ট চাই, যাতে যারা এই নোংরা নক্কারজনক কাজ যারা করছেন তারা যাতে সাবধান হন, তারা যাতে খোলাভাবে সবার সামনে বুক চিতিয়ে ঘুরে বেড়াতে না পারেন, তারা যাতে কোনোভাবে কারুর সাপোর্ট না পান। আমাদের বক্তব্য এটাই, সবাই আমাদের সাথে আসুন। এখানে মঞ্চে এসে যদি আপনারা নাও দাঁড়াতে পারেন, প্রতিবাদ নাও করতে পারেন, আপনাদের নৈতিক সাপোর্ট যাতে আমাদের সাথে থাকে, তাহলে আমরা জানি দেশ যেরকম একসময় পরাধীনতা থেকে স্বাধীন হয়েছিল, যেরকম পরাধীনতা থেকে মুক্তি পেয়েছিল, সেরকম আমরা আজকে এই নোংরা নক্কারজনক যে ঘটনা চলছে, রেপ করে মার্ডার করা, মেয়েরা বাড়ি থেকে সুরক্ষিতভাবে বেরোতে পারবে না, এইটার থেকেও আমরা একদিন স্বাধীনতা পাবো, মুক্ত হব।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 90517142।